অবশেষে নতুন সাংবিধানিক মর্যাদার অধীনে নিউ ক্যালেডোনিয়া রাজ্য প্রতিষ্ঠার জন্য ফ্রান্স চুক্তি স্বাক্ষর করেছে। আর এই চুক্তিটি 2026 সালের গণভোটের আগে নিউ ক্যালেডোনিয়ার জাতীয়তা, দ্বৈত নাগরিকত্ব এবং সংশোধিত স্থানীয় শাসন ব্যবস্থার অনুমতি দেয়। আজকে ফ্রান্সের বড় বড় সব গণমাধ্যমের শিরোনাম ছিল নিউ ক্যালেডোনিয়া নিয়ে। অনেকেই অবগত আছেন, নিউ ক্যালেডোনিয়া ফ্রান্সের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, যেখানে গত বছর ফ্রান্স অনুগত এবং ফ্রান্স থেকে স্বাধীনতাকামীদের মধ্যে ব্যাপক দাঙ্গা হয়েছিল। সেই পরিস্থিতির প্রেক্ষাপটে ফরাসি রাষ্ট্রপতি কয়েকবার নিউ ক্যালেডোনিয়া সফর করেছিলেন। অবশেষে আজ শনিবার ফ্রান্স নিউ ক্যালেডোনিয়ার সাথে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেছে, যার অধীনে গত বছর মারাত্মক বিচ্ছিন্নতাবাদী সহিংসতায় কেঁপে ওঠা বিদেশের ভূখণ্ডটি ফরাসি থাকবে, তবে এটি নতুন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হবে। রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রোঁ ফ্রান্সের প্রতি অনুগত শক্তি এবং স্বাধীনতাকামী শক্তির মধ্যে অচল অবস্থা ভাঙতে আলোচনার আহ্বান জানিয়েছিলেন। নিউ ক্যালেডোনিয়ার নির্বাচিত কর্মকর্তাদের পাশাপাশি রাজনৈতিক, অর্থনৈতিক এবং নাগরিক সমাজের নেতাদের প্যারিসের কাছে জড়ো হয়ে এই ভূখণ্ডের জন্য একটি সাংবিধানিক কাঠামো তৈরি করতে বলেছিলেন। ফ্রান্সের ইভিলিন্স বিভাগের বগিবাল কমিউনে স্বাধীনতার পক্ষের এবং বিরোধী দলগুলোর মধ্যে 10 দিনের আলোচনার পর এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। ফরাসি প্রধানমন্ত্রী ফ্রঁসোয়া বেরো এক্সে ফলাফলকে স্বাগত জানিয়েছেন, এটিকে একটি ঐতিহাসিক চুক্তি বলে অভিহিত করেছেন এবং ফরাসি প্রজাতন্ত্রের সংবিধানে অন্তর্ভুক্ত জাতীয় অবকাঠামোর মধ্যে নিউ ক্যালেডোনিয়া রাজ্য প্রতিষ্ঠার প্রশংসা করেছেন। এই চুক্তিতে ক্যালেডোনিয়ান জাতীয়তা তৈরির রূপরেখা দেওয়া হয়েছে, যার মাধ্যমে ব্যক্তিরা ক্যালেডোনিয়ান এবং ফরাসি উভয়ই নাগরিকত্ব ধারণ করতে পারবেন। উল্লেখ্য, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি ফরাসি বিদেশি অঞ্চল নিউ ক্যালেডোনিয়া ঊনবিংশ শতাব্দী থেকে ফরাসি শাসনের অধীনে রয়েছে। ক্যালেডোনিয়ান স্বাধীনতার দাবিতে কয়েক দশক ধরে অব্যাহত রয়েছে, বিশেষ করে আদিবাসী কনক জনগোষ্ঠীর মধ্যে, যাদের অনেকেই বৃহত্তর স্বায়ত্তশাসন বা পূর্ণ সার্বভৌমত্ব চেয়েছিলেন।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। Mib Television, সত্য খবর, সঠিক খবর।